SINCHAN ACADEMY-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMY-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে। পরিচ্ছেদ চার, বাগযন্ত্র। আজকের বিষয় বাগযন্ত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যন্ত্র বলতে আমরা কোনো মেশিনকে বুঝে থাকি যার দ্বারা বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদন করা হয়। বাগযন্ত্র সাধারণভাবে বাগ মানে কথা আর যন্ত্র মানে মেশিন। তাহলে বাগযন্ত্র মানে কথা বলার মেশিন, কিন্তু এটি আক্ষরিক অর্থ নয়। ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলে। মানবদেহের উপরিভাগে অবস্থিত ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত ধ্বনি উৎপাদনে ব্যবহৃত প্রতিটি প্রত্যঙ্গই বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। বাগযন্ত্রের বিভিন্ন অংশ নিচের ছবিতে দেখানো হলো এবং এগুলো সংক্ষিপ্ত পরিচয় পর্যায়ক্রমে তুলে ধরা হলো। বাগযন্ত্রের বিভিন্ন প্রত্যঙ্গ: নাসিকা-গহ্বর, নাসারন্ধ, ওষ্ঠ, দাঁত, জিভ, নিচের চোয়াল, মুখ-গহ্বর, শ্বাসনালী, দন্তমূল, শক্ত তালু, কোমল তালু, আলজিভ, গলবিলীয় গহ্বর, অধিজিহ্বা, স্বরযন্ত্র, খাদ্যনালি, ফুসফুস। ফুসফুস ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস ফুসফুস। ফুসফুস শ্বাস গ্রহণ ও ত্যাগ করে। মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। শ্বাসনালী ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখ বিবর ও নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে।
স্বরযন্ত্র। শ্বাসনালীর উপরের অংশে স্বরযন্ত্রের অবস্থান। মেরুদণ্ডের চার, পাঁচ ও ছয় নং অস্থির পাশ পাশে থাকা এই অংশটি নলের মতো। বাতাস স্বরযন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসে বলে ধ্বনির সৃষ্টি হয়। অধিজিহ্বা, স্বররন্ধ্র, ধ্বনিদ্বার ইত্যাদি স্বরযন্ত্রের অংশ। জিভ। মুখ গহ্বরের নিচের অংশে জিভের অবস্থান। বাগযন্ত্রের মধ্যে জিভ সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ। জিভের উচ্চতা অনুযায়ী সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী এবং মুখগহ্বরের বিভিন্ন অংশের সঙ্গে জিভের স্পর্শের প্রকৃতি অনুযায়ী ধ্বনির বৈচিত্র্য তৈরি হয়। আলজিভ। মুখ গহ্বরের কোমল তালুর পিছনে ঝুলন্ত মাংসপিণ্ডের নাম আলজিভ। ধ্বনি উচ্চারণের সময় কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস মুখ দিয়ে পুরোপুরি বের না হয়ে খানিকটা নাক দিয়ে বের হয়। এর ফলে নাসিক্য ধ্বনি তৈরি হয়। তালু। মুখবিবরের ছাদকে বলা হয় তালু। তালুর দুটি অংশ কোমল তালু ও শক্ত তালু। অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোমল তালু নিচে নামে। কোমল তালু ও জিহ্বমূলের স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। দন্তমূলের শুরু থেকে কোমল তালু পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় শক্ত তালু। মূর্ধা। শক্ত তালু ও উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তাল অংশকে মূর্ধা বলে। কোনো কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভ মূর্ধাকে স্পর্শ করে। দন্তমূল ও দন্ত। দাঁতের গোড়ার নাম দন্তমূল। উপরের পাটির দন্তমূল ও দাঁতের সঙ্গে জিভের স্পর্শে বেশ কিছু ধ্বনি উৎপন্ন হয়। ওষ্ঠ। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম ওষ্ঠ বা ঠোঁট। ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে সংবৃত ও বিবৃত এই দুই ভাগে ভাগ করা হয়। এছাড়া ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে ওষ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাসিকা। মুখগহ্বরের পাশাপাশি নাসিকা বা নাকের ছিদ্র দিয়ে বাতাস বের হয়েও ধ্বনি উৎপন্ন হয়।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের বাগযন্ত্র সম্পর্কে আলোচনা। আগামী ক্লাসে আমরা বাগযন্ত্র এর এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ।